এক টুকরো পৃথিবীর মাঝে ছোট্ট একটি দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের ভিতরেই আনাচে কানাচে আছে কত সুন্দর প্রকৃতির দৃশ্য, যা একবার দেখলে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে হয়। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের Sylhe বিভাগের সবচেয়ে সুন্দর কিছু পর্যটক স্থানে। উল্লেখযোগ্য পর্যটক স্থানের ভিতর হচ্ছে Jaflong. বর্ষাকালে, শীতকালে এবং কি গ্রীষ্মকালে সব সময় মানুষের ভিড় লেগেই থাকে। এখানে আমরা উদযাপন করেছি, থেকেছি সুন্দর একটি হোটেলে। তাছাড়া খেয়েছি এই জায়গার খুব সুস্বাদু খাবারগুলো। বাজেট কত পড়েছে, কোথায় কোথায় গিয়েছি, কিভাবে আসবেন এত সুন্দর জায়গাতে, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমি আছি শাওন, আপনারা দেখছেন শাওন ব্লগস। তো চলুন আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে ইম্পেরিয়াল এক্সপ্রেস করে। বর্তমানে আমরা আছি সায়দাবাদে। এখান থেকে এসি, নন এসি সমস্ত বাসগুলো সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। মাত্র 750 থেকে 1300 টাকার মধ্যে আপনারা এসি নন এসি বাসগুলো পেয়ে যাবেন। আমাদের বাসের টাইম ছিল 11:30টায়। বাসের যান্ত্রিক ত্রুটির কারণে বাস অনেকটা লেট করেছে। যাই হোক, আমরা ধীরে ধীরে বাসে উঠে পড়লাম। আল্লাহর নাম নিয়ে আজকের পথে রওনা দিয়ে দিলাম। প্রকৃতির এত সুন্দর নীরব স্নিগ্ধতা কার না ভালো লাগে। সাথে আরও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। প্রকৃতির এত সুন্দর রাতের নীরবতা দেখতে দেখতে চলে আসলাম জান্নাত রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে। মূলত এখানে আমাদের বাসটি যাত্রা বিরতি করেছে। আপনারা চাইলে এই রেস্টুরেন্ট থেকে আপনাদের খাবারটি খেয়ে নিতে পারেন, তবে দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশিই হয়। চোখ বন্ধ করতে না করতেই প্রকৃতির নিয়মে সকাল হয়ে এলো। পুরো শহর নিস্তব্ধ, কেউ এখনও জেগে ওঠেনি। সিলেটের আনাচে কানাচে আজকে ঘুরব। এর আগে সকালের নাস্তা করব এবং একটি হোটেল ঠিক করব, যেন ভালোভাবে রাত্রি যাপন করতে পারি।
সিলেটের বেশ কিছু স্থানে খুব সুন্দর সুন্দর ভালো উন্নত মানের হোটেল পাওয়া যায়। তবে আপনাকে খুঁজে বের করতে হবে কোথায় থেকে অল্প বাজেটের ভিতরে ভালো হোটেল পাবেন। আমরা মূলত সিলেটের মেইন স্থান থেকে একটু শহরের ভিতরে যাচ্ছি এবং খুঁজে দেখব কোথায় ভালো হোটেল পাওয়া যায়। আমরা একটু দূরের একটা সুন্দর স্থানে চলে এসেছি। এখানে মূলত খুব অল্প টাকায় ভালো হোটেল পাওয়া যায়। অল্প টাকার ভিতরে আমরা সুন্দর একটি হোটেল নিয়ে নিলাম। এই হোটেলের দাম পড়েছে মাত্র ৮০০ টাকা। মাত্র ৮০০ টাকার বিনিময়ে আমি এসি রুমের একটি হোটেল পেয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, এখন আমার খাবারের সন্ধানে বেরোতে হবে।
ফাইনালি গাইজ, আমি এখন আছি সুবহানীঘাটে। Sylhe সুবহানীঘাট থেকে এখানে আপনারা যদি এখান থেকে Jaflong যেতে চান, সরাসরি সুবহানীঘাট থেকে আপনারা Jaflong যাওয়ার জন্য আপনারা বাস পেয়ে যাবেন। হাতের আমার ডান পাশে এখানে এই বাসগুলো আছে। এখানে দুই ক্যাটাগরির বাস থাকে, একটা হচ্ছে গেট লক আর একটা হচ্ছে নর্মাল সাধারণ যে বাসগুলো। নর্মাল বাসগুলোতে 100 টাকার মতো ভাড়া লাগে, এগুলো 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় নেয়। আর যদি গেট লকে যান সেগুলো হচ্ছে 150 টাকার মতো সময় লাগে। তো 150 টাকাতে আপনার 1 থেকে 1 ঘন্টা 20 মিনিটের ভিতর আপনাকে Jaflong পৌঁছে দেবে। তো আজকে প্রথম স্পটে যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে জাফলংয়ে। জাফলংয়ে যাবো এবং জাফলংয়ের মায়াবী ঝর্ণা আছে, সেই মায়াবী ঝর্ণা দেখবো। এখানে আপনারা অনেক কিছু রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তারপর জোনাকি রেস্টুরেন্ট আছে, সুবহানীঘাটের জোনাকি রেস্টুরেন্ট আছে, এটা একটা ভাইরাল রেস্টুরেন্ট। এছাড়া পাংশি রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে সামনে, আমরা ওটা ফেলে আসছি। তো যেহেতু এখান থেকে আমি জাফলংয়ের উদ্দেশ্যে বাসগুলোতে যাব, এই জন্য আমি আগে জোনাকি রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করব, তারপর আমি হচ্ছে আপনাদের বাসে উঠবো। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি খুব ইন্টারেস্টিং হবে। ফাইনালি এখানে হচ্ছে 60 টাকার এটা বিল হয়েছে, তার ভিতর হচ্ছে দুইটা পরোটা আর একটা ডিম অমলেট, আর হচ্ছে এখানে সবজি 20 টাকা, দুইটা পরোটা 20 টাকা আর ডিম অমলেট 20 টাকা। আর আমি একটা পানি নিলাম। তো মূলত হচ্ছে 60 থেকে 80 টাকার ভিতরে সকালের নাস্তা আমি শেষ করলাম। নাস্তা শেষ করে তারপর জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিব।
সকালের নাস্তা শেষ করে আমরা বাসে উঠে পড়লাম। বাস চলতে শুরু করলো। বিস্তৃত সবুজের মাঠে ঘেরা এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা জাফলংয়ের দিকে যাচ্ছি।
ওই অদূরে দেখা যাচ্ছে বিশাল বিশাল পাহাড়। আমরা মূলত আজকে সেই পাহাড়ের কোণেই যাব। ভারতের মেঘালয়ের পাহাড়গুলো আমাদের আকর্ষণ করছে। আপনাদের যদি মাঝে মধ্যে মন খারাপ থাকে তাহলে ঘুরতে বের হবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে। মাত্র ৪৫ মিনিটের ভিতরেই আমরা জাফলংয়ে এসে পৌঁছলাম। জাফলংয়ের সৌন্দর্য আজকে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব।
ফাইনালি বন্ধুরা, আমি এখন চলে আসছি জাফলংয়ের জিরো পয়েন্ট বলা যায়। মানে এখানেই বাসটা এসে আপনাদের নামায় দিবে। নামায় দেওয়ার পর এখান থেকে আপনাদের নিচে হেঁটে যেতে হবে 5-10 মিনিটের মতো। তো আমি যে জায়গাটাতে আছি এই জায়গা থেকেই আপনার মেঘালয়ের যে হচ্ছে ডাউকি নামে একটা যে শহর আছে, ডাউকি বা ডাউকি বলা যায়, সেই শহরটা এত সুন্দর দেখা যায় সেটা বলার মতো না। আমি আসলে মূলত সেই শহরের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি। এই যে আমার সামনে যে শহরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা কিন্তু মেঘালয়ের শহর, মেঘালয় রাজ্যের শহর। এটা কিন্তু ভারত প্রদেশের। আর এই পাশে আছে বাংলাদেশ, ওই পাশে ভারত। দেখুন কত সুন্দর একটা শহর দেখতে পাচ্ছি। এটা কিন্তু মেঘালয়ের ডাউকি শহর। দেন কত সুন্দর পিটপাট পরিপাটি একটা পরিবেশ। তো এখানে আসলে এই সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন আপনারা। চাইলে এখান থেকে ছবি উঠতে পারেন বা আদার্স যা যা করা লাগে সে কিছু করতে পারেন, ভিডিও করতে পারেন, শর্ট করতে পারেন। পরিবার নিয়ে আসলে এখানে কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে মাইক্রোবাসে যে ইয়েগুলো আছে, গাড়িগুলো আছে, সেগুলো কিন্তু এখানেই পার্কিং করতে পারেন। এখানে বাস পার্কিং করা আছে, এই পাশে মাইক্রো পার্কিং করা আছে। চাইলে আপনারা যদি মোটর সাইকেল বা বাইক রিজার্ভ নিয়ে আসেন, সেগুলো এখানে পার্কিং করতে পারবেন। তো দেখুন দৃশ্যটা একবার, কতটা চমৎকার সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ,
আমরা এখন জিরো পয়েন্টের দিকে নামছি। আপনি যখন রাস্তা থেকে জিরো পয়েন্টের দিকে নামতে থাকবেন তখন ছোট্ট এই রোডের পাশেই দেখতে পাবেন ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর স্টলে সাজানো অনেক বাহারি পণ্য। এই পণ্যগুলোর অধিকাংশ আসে ইন্ডিয়া থেকে, বর্ডার ক্রস করে অনেকেই নিয়ে আসে এই সুন্দর পণ্যগুলো। আপনারা নিতে চাইলে পছন্দের তালিকায় রাখতে পারেন এসব পণ্য। দামটাও তেমন না, হাতের নাগালেই আছে। এত সুন্দর একটি ডাঙ্কি শহর হাতের কাছে, কিন্তু ভাবুন তো একবার, পাসপোর্ট ভিসা ছাড়া কখনোই যাওয়া সম্ভব না।
তো ফাইনালি গাইজ আমি এখন এই রোড দিয়ে নামছি। এটা দিয়ে মূলত একদম নিচে জাফলংয়ের একদম নিচ পর্যন্ত জিরো পয়েন্ট যেটা আমাদের, মূলত সেই জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যায়। কিছু দোকানপাট আছে, যে দোকানপাটগুলোতে আপনারা চাইলে কিছু কেনাকাটা করতে পারেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব, আপনারা যদি চা সংক্রান্ত জিনিস কিনতে চান, চা পাতি, ভালো ধরনের চা যদি কিনতে চান, সেগুলো আপনারা শহরের ভিতর থেকে নিলে ভালো হবে, বা চা বাগানের আশেপাশেও অনেক দোকানপাট পাওয়া যায়, সেগুলো দোকান থেকে নিলে সেটা ভালো হবে। অনেক ভালো ভালো চাগুলো আপনারা একদম টাটকা সতেজ চার পাতাগুলো তখন ওখান থেকে পেয়ে যাবেন। আর এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিছু ট্রেডিশনাল ড্রেস পাবেন, এগুলো দিয়ে আপনারা চাইলে সেগুলো ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই পাশে হচ্ছে 0 পয়েন্ট। তবে সপ্তাহের অফ ডে যেগুলো, সপ্তাহের বন্ধের দিন যেগুলো থাকে, সেই সময় কিন্তু পর্যটকের আনাগোনা সবচেয়ে বেশি থাকে। হাতের পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 0 পয়েন্ট। এখানে চাইলে এসে আপনারা ছবি তুলতে পারবেন, সেই ছবিগুলো ফ্রেমবন্দি করে সারা জীবনের জন্য রেখে দিতে পারবেন। মূলত এটা হচ্ছে 0 পয়েন্ট জাফলংয়ের। এখানে এসে অনেকে ছবি তুলে, আমিও বেশ কিছু ছবি তুলবো। আর এখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন একটা পাথর দেখা যাচ্ছে, আর নিচে নদীতে স্বচ্ছ পানি আছে ইয়াতে। আমরা যাব, ঝর্ণার পানি দেখার ট্রাই করবো, আপনাদেরকেও দেখাবো। জাফলংয়ে আজকে প্রচণ্ড রোদ, যার কারণে এখানে একটু গাছের ছায়ায় বসলাম। এখান থেকে মূলত এখন ওই দিকটাতে যাচ্ছি, ওখানে হচ্ছে বর্ডারের সীমানাটা দেখা যাবে। আর বর্ডারের সীমানার ওখান থেকেও চাইলে আপনার নৌকা নিয়ে সরাসরি ঝর্ণাতে যেতে পারবেন, অথবা এই পাশেও কিন্তু অনেকগুলো নৌকা আছে, এখান থেকে আপনার ঝর্ণাতে যেতে পারবেন। তো আমি ওখান থেকে যাব, তাহলে আপনাদেরকে ওখানে স্পটের ভিউটা বা কিছু আপনাদের দেখাইতে পারবো। এ ভাইরা ক্যামেরাম্যান, এনারা হচ্ছে জাফলংয়ে যারা ট্যুরিস্ট আসে তাদের ছবি তুলে থাকে। এই পাশে পুরোটা দেখতে পাচ্ছেন, যেটা আমি যদি একটু দেখাই, সেগুলো সম্পূর্ণ মেঘালয় রাজ্যের। এরকম রোদের শিকার আমি হয়েছিলাম কক্সবাজারে একবার গিয়ে, এত রোদ আমার কপালটাই পুড়ে গেছিলো, কালো হয়ে গেছিলো। সেই রোদ আবারও এই জাফলংয়ে এসে দেখছি, ক্যাপও কোনো কাজ করছে না। দেখতে থাকুন কি কি দেখি আপনাদেরকে জানাবো। আর মেবি মায়াবী ঝর্ণাতে গিয়ে আমি গোসল দিব। আমি জানতে পারলাম যে মায়াবী ঝর্ণাতে নাকি পানি আছে। ঠিক আছে, দেখা যাক মায়াবী ঝর্ণাতে যদি পানি পাই ইনশাল্লাহ গোসল দিব। আমরা আমাদের সীমানা রেখার শেষ প্রান্তের দিকে চলে আসছি। এই শেষ প্রান্ত এটা এসে এটার ওই পাশে আমরা যেতে পারবো না, রশি দিয়ে ওখানে বন্ধ করে রাখা হয়েছে, ওই পাশে বিএসএফ আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি জাফলংয়ের সবচেয়ে বড় সৌন্দর্যটা এটা, এই জায়গাটা। এই জায়গাটা সত্যি অনেকটা সুন্দর লাগে যখন আপনার রোদ থাকবে না আর কি, তখন এই জায়গাটা একটু সুন্দর বেশি লাগবে। এখন রোদ প্রচুর, বাতাস কোনো কাজ করছে না।
এটাই মূলত দাদার দেশের পাশের বর্ডার। তো দেখেন ওই যে বিএসএফ যারা আছে তারা ডিউটি করছে, ওই যে পর্যটক, ওনাদেরও পর্যটক আসছে, ওখানে বসে বসে আছে। এই যে বোতল দিয়ে যে ম্যাপটা যাচ্ছে পানির ভিতরে, এই ম্যাপের ওই পাশে হচ্ছে ওনারা এই পাশে আসতে পারবে না। এই যে এরা হচ্ছে সবাই ভারতের বাসিন্দা, এরা ওই পাশ থেকে ডাঙ্কি শহর থেকে রাখতেছে, তারা ডাঙ্কি শহর থেকে আসতেছে। ইভেন এখানে এরা আসছে, এই এরিয়াটা পর্যন্ত আসতেছে, আবার এখান থেকে ওরা চলে যাচ্ছে, কারণ ওদের এই এরিয়া পর্যন্ত এই পাশে আসা নিষেধ। আবার আমাদেরও এখান থেকে এই পাশে যাওয়া সম্পূর্ণ নিষেধ। আমরা এখন ঝর্ণাতে যাব এবং ঝর্ণাতে গিয়ে গোসল দিব, শরীরটা জোড়াবো। ঝর্ণাতে যাইতে গেলে বোট নিয়ে যাইতে হবে, তো এখান থেকে বোট আপনারা হয়তো বা পাবেন না, রিজার্ভ নিতে হবে। তাছাড়া আপনারা চাইলে লোকালও যেতে পারবেন 100 টাকা করে। দেখি কোথায় থেকে বোট পাওয়া যায়। ভাই এখানে একটা সিন্ডিকেট খুব ভালো চলে, সেটা হচ্ছে এখানে যে জুতাগুলা বার্মিজগুলা, এগুলো সর্বোচ্চ 70 থেকে 80 টাকা। সেই বার্মিজগুলো এখানে বিক্রি করতেছে 300 টাকা, 250 টাকা। এত কেন ভাই? মানে এক জোড়া বার্মিজ এখানে বিক্রি করতেছে 300-250 টাকা, এত এত কেন? এটা আমার আসলে বুঝে আসলো না বিষয়টা, যে এত কেন। ওখানে চা পাতি দেখতে পাচ্ছেন, এগুলো চা পাতি, এগুলো সিলেটি চা মনে হয়। এগুলো সিলেটি চা না?
হ্যাঁ।
সিলেটি চা। এই যে কয়েকটা প্রকার আছে, এটা একদম নিখুঁত গুঁড়া করা, ফিনিশিং করা। আর আমি দেখি এটা হচ্ছে পাতা, হ্যাঁ এটা পাতা সার মাথা, এটাই মূলত যে গুঁড়া করে এই ধরনের ফিনিশিংটা নিয়ে আসে। মামার এখানে বিক্রি করছে, এগুলো প্যাকেট ভাবে বিক্রি করেন না?
এটা মালটা চা।
মালটা চা। পৃথিবীটা ঘুরে দেখেন, যেখানেই থাকেন যেভাবেই থাকেন, সময় নেন, একটু সময় বের করেন, ছুটি বের করেন। যদি পরিবারকে নিয়ে সম্ভব না হয় নিজে ঘোরেন, একাই ঘোরেন, কিন্তু পৃথিবীটা ভাই ঘুরে দেখেন। কষ্ট করে একটু ট্রেকিং করেন, ঘুরে দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কালচারাল, মানুষের চলাফেরা সব কিছু জানতে পারবেন। আমরা এখান থেকে আমরা ঝর্ণার শব্দটা শুনতে পাচ্ছি।
মায়াবী ঝর্ণাতে ভিজতে পেরে মনটা সত্যি ভালো লাগছে। সকাল থেকে সারাদিনের ক্লান্তিটা এখানে এক নিমেষেই মিশে গেল। এত সুন্দরভাবে আজকে দিনটা কাটাবো ভাবতেই পারছি না। সত্যি অনেকটা ভালো লাগছে। পানিগুলো খুব স্নিগ্ধ আর অনেকটা ঠান্ডা। ভাই, ঝর্ণাতে যদি না ভেজেন কখনো তাহলে বুঝতে পারবেন না এই শান্তিটা কোথায়।
গোসল শেষ করলাম, এখন অলমোস্ট 2:30 বাজে, নাই 2টা বাজে প্রায়। তো এখন এখান থেকে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে তারপর এখান থেকে রওনা দিব। আর সাথেই বাংলার কাশ্মীর খ্যাত যে জায়গাটা আছে সে জায়গাটা দেখার ইচ্ছা আছে, দেখি কি হয়, আপনাদেরকেও দেখাবো। এটা কি? এটা গরুর মাংস।
গরুর মাংস। এটা হইলো পাহাড়ি মুরগি।
একটু দেখি, একটু দেখি। এটা পাহাড়ি মুরগি না?
জি জি।
এটা হচ্ছে পাহাড়ি মুরগি। আচ্ছা, আর কি আছে?
এটা হইলো মামু হাঁস,
এটা হাঁস। এটা কি দেশি হাঁস?
দেশি হাঁস, খাইলে বুঝতে পারবেন।
দেশি হাঁস না? আচ্ছা, এটা তো কি ব্রয়লার?
ব্রয়লার নরম, এটা হইলো ব্রয়লার।
ব্রয়লার।
এটা হইলো রুই মাছ, ছোট মাছ আছে, বাইম মাছ ইত্যাদি।
ছোট মাছ নাই? ছোট মাছ। এটা হচ্ছে বাইম মাছ না?
জি, 60 প্রকারের ভর্তা ভাজি আছে মামু, একদম গরম ভাত, এই দেখেন গরম Package package.
আচ্ছা, আপনারা কি কোনো প্যাকেজ সিস্টেম নাকি? এটা ডাউন না? প্যাকেজ সিস্টেম কিভাবে এটা বলেন কি? প্যাকেজ সিস্টেম কেমনে কি?
দেখান পাহাড়ি মুরগি দেখান, হাঁস দেখান, প্যাকেজ 160, লগে 4টা ভর্তা ফ্রি, ডাল 2 প্লেট ভাত সহ।
মানে গরু দিয়ে পাহাড়ি মুরগি দিয়ে যেটা দিয়ে খান, চারটে ভর্তার সাথে ভাত আনলিমিটেড নাকি? না, দুই প্লেট, দুই প্লেট লাগেই না আমাদের।
ভাত 2 প্লেট ডাল।
আর ডাল।
পরবর্তী লাগলে আপনার 2টার পরে একটা নিলে 10 টাকা বাড়বে।
আচ্ছা, সেটা এটা মানে কত? 100 160।
60, 160-এর ভিতরে ফুল প্যাকেজ।
এখানে আমাদের হচ্ছে সবজি নিছি, ভর্তা, গরু মাংস, আর হচ্ছে এটা একটা ভর্তা, 4 প্রকারের ভর্তা, সেটা ভাত 2 প্লেট, আর হচ্ছে গরুর মাংস, অথবা আপনি মাছ নিতে পারবেন, হাঁস নিতে পারবেন বা মুরগি নিতে পারবেন।
আমার।
তো যেটাই নেন 160 টাকা নিব। তো আমরা এখন বাংলার কাশ্মীর খ্যাত ভাইরাল যে মাঠটা, সেই মাঠটা দেখতে যাচ্ছি। কিন্তু এই পথের রাস্তাটা এত খারাপ, এই যে আমার সাথে ভাইয়ের আছে, ভাইয়ের আসতেছে, এই রাস্তাটা এত খারাপ, সিএনজি লাস্টে এখানে এসে আটকে গেছে, আর যাইতেইছে না। এখান থেকে আমাদের অলমোস্ট ভাই বললো, এই যে একটা দোকানদার ভাই আছে, তাই বললো যে অলমোস্ট 2 মিনিট হাঁটলেই সামনে নাকি মাঠটা। তো দেখি বাংলার কাশ্মীর খ্যাত আমাদের যে মাঠটা আছে সিলেটের কাশ্মীর মাঠটা কেমন হবে আমি দেখি, আপনাদেরকেও দেখাবো। এই মাঠে আসলে একটা জিনিস পাওয়া যাবে, ফিল্ডটা সেটা গ্রামের একটা ফিল পাওয়া যাবে, একদম পিওর একটা গ্রাম,
এখন পর্যন্ত খুবই অ্যামেজিং জায়গা, পিওর গ্রামে একদম, মানে মনে হচ্ছে যে একটা অজপাড়া গ্রামে যেরকম একটা সুবাস থাকে না, ওই সুবাসটা পাওয়া যাচ্ছে। এট the same time
এরকম একটা ভাইব পাবেন আপনি এই জায়গাটাতে।
সেম ভাইবটা পাওয়া যাচ্ছে, এক্স্যাক্ট সেটা।
মানে Jaflongয়ে ঘুরলাম, যে মজাটা হলো এখানে এসে তার মনে হচ্ছে একটু ফিলটা অন্যরকম, ভাই, এই আপা মাঠটা কোন পাশে? সামনে, আমাদের সামনে যেতে হবে। আমরা যেহেতু প্রথম যাচ্ছি, আমরা চিনি না তো, সেই জন্য মূলত মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে নিচ্ছি যে মাঠটা কোন দিকে হবে। ভাই ঝর্ণাটা তাকান একবার, এত সুন্দর একটা ঝর্ণা, ও মাই গড, একদম কাছ থেকে দেখা যাচ্ছে। আর এটা বাংলার কাশ্মীর বলছে, আসলে সত্যি এত সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না।
এত সুন্দর প্রকৃতির রূপ দেখে মনটা জুড়ে গেল। আজ বুঝতে পারলাম কেন এটাকে বাংলার কাশ্মীর বলা হয়েছে। মেঘালয়ের সারি সারি পাহাড়, মাঝেই দুটি ঝর্ণা অবিরাম ধারায় ঝরছে। আর নীল আকাশের দিকে তাকালে মনে হচ্ছে আকাশ যেন পাহারা দিচ্ছে। এই মাঠে আজকে খেলা হচ্ছে না। আপনারা যদি বাংলার কাশ্মীরের মাঠে খেলা দেখতে চান তাহলে আপনাদের ছুটির দিনে আসতে হবে। পৃথিবী কতই না সুন্দর। আমাদের বাংলাদেশ, আমাদের মাতৃভূমি কোনো অংশেই কম না। আপনাদেরকে ঘুরতে হবে, প্রকৃতির সাথে কোলাবরেশন করতে হবে, মনকে শান্তি দিতে হবে প্রকৃতির মাঝে। যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, এই কাশ্মীর মাঠে আসলে আপনারা গ্রাম বাংলার ঐতিহ্য দেখতে পাবেন। গ্রামের সারি রাস্তা আর মাঠের পরে মাঠ, সবুজ মাঠ দেখে আপনার হৃদয় জুড়ে যাবে। আজকে বাংলার কাশ্মীর থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভ্রমণ গল্পে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।